তো গাইস, এইখানে নাকি একটা ভূতের বাড়ি নামে একটা বাড়ি পরিচিত হয়েছে।
তো
তো ভূতের অত্যাচারে নাকি এখানে লোকজন নিরুদ্দেশ্য।
তো সেখানে আমরা গিয়ে দেখি তো কিছু থাকে কি থাকে না আমাদের সাথে অলৌকিক।
সত্যই কি ভূত আছে?
চলেন গিয়ে দেখি অলৌকিক ঘটনা যদি থাকে তো অবশ্যই আমাদের সাথে অলৌকিক ঘটনা ঘটবে।
আমাদেরকে আমরা ধরা পড়বে দেখি।
হ্যাঁ, অবশ্যই ক্যামেরা ধরা পড়বে।
আসো দেখে আসি,
চলেন যাই দেখি।
হ্যালো গাইস, আমরা দেখতে চাচ্ছি, দেখি সত্যি কি এখানে ভূত আছে? ভূতের বাড়ি নামে যেহেতু এটা পরিচিত, ভূতের অত্যাচারে
না গেলে তো না গেলে তো
তবে তবে
এইখানে
দেখা যাবে না।
সাবধান, বুঝছেন, আগে থেকেই আগে থেকেই
সাবধান তো থাকতেই হবে, আমাদের তো জানের একটা রিস্ক আছে।
যেহেতু কারণ ভূতের বাড়ি নামে পরিচিত, অবশ্যই কিছু তো কিছু না কিছু আছে। তো এখানে দেখি আমরা গিয়ে দেখি ভিতরে আগে থেকে।
জায়গাটা তো ভয়ঙ্কর, সত্যি আছে আমার মনে হচ্ছে।
আচ্ছা জায়গা ঠিক আছে
আমার কাছে
আরে এখানে তো ভূতের অত্যাচারে লোকজনই নাই। হ্যালো ভিউয়ার্স, আমরা দেখতে যাচ্ছি, আমাদের ভয় লাগতেছে। এ ভাই শব্দ শোনা যাচ্ছে কিন্তু,
আর কি ভাই, ভিতরে শব্দ শোনা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কি শব্দটা।
দেখেন ক্যামেরা ভালো করে একটু শোনান, ভালো করে শোনান।
শব্দ তো শোনা গেল, সত্যি তো ভূত আছে মনে হচ্ছে।
হ্যাঁ
ভাই আমার ভয় লাগতেছে কিন্তু।
আচ্ছা দেখি দেখি দেখি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে তো পাশান ভাই পাশান ভাই যায় না, পাশান ভাই যায় না,
না ভাই, ওখানে যাওয়া যাবে না ভাই, এই যাই না ভাই।
কি করো
পাশান ভাই যায় না।
হ্যালো গায়েস, আমার প্রচণ্ড ভয় পাচ্ছি, এখানে সত্যি ভূত আছে।
ঘরের দরজা কি করো, কি করো টুয়া দেই খুলে দেয় না দেখো।